দেখছেন banglatimes, আপনাদের সঙ্গে রয়েছি আমি জাহাঙ্গীর। শুরু করছি আজকের teto kotha। আর আজকের এই এপিসোডে আলোচনা করব বাংলায় সংখ্যালঘু এবং সংখ্যালঘু ভোট ব্যাংক এবং শাসক দলের মাথা ব্যথার কারণ হচ্ছে সংখ্যালঘু ভোট কেন, এই বিষয়টা নিয়েই আজকে কথা হবে। দেখুন, আমরা সকলেই জানি তৃণমূল কংগ্রেস যদিও এটা স্বীকার করে না, তারপরেও সমীক্ষা বলছে এ রাজ্যে ক্ষমতায় আসার পিছনে মুসলিমদের ভোট, অর্থাৎ মুসলিম ভোট ব্যাংক একটা বড় ফ্যাক্টর। এবং এখন না, যুগে যুগে এই বাংলায় ক্ষমতায় আসতে গেলে কিন্তু মুসলিম ভোট ব্যাংক একটা বড় ফ্যাক্টর। আর এবার এই মুসলিম ভোট ব্যাংক নিয়েই কিন্তু মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। কারণ এতদিন ধরে এই বাংলায় যারা সংখ্যালঘু মুখ, অর্থাৎ সংখ্যালঘু নেতা হিসেবে যাদেরকে দেখানো হতো বা তৃণমূল কংগ্রেস নির্বাচনের যে বৈতরণী বারবার পার করে এসেছে, যে সমস্ত মুখের ওপর ভরসা করে, আজ তারাই বিক্ষুব্ধ। এই বাংলায় বিক্ষুব্ধ বেশ কিছু সংখ্যালঘু নেতা। কারা কারা তারা? নাম্বার ওয়ান, এই মুহূর্তে যারা একেবারে যিনি চর্চায় রয়েছেন Siddiqullah Chowdhury এবং মুর্শিদাবাদের হুমায়ুন কবির, তার সঙ্গে সঙ্গে ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী। এখন এই তিনজন কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে উঠে দাঁড়িয়েছে। কেন কারণ হয়ে দাঁড়িয়েছে, কি হতে পারে তৃণমূল কংগ্রেসের সঙ্গে, এই বিষয়টা একটু ক্লিয়ার করি। প্রথমে সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিষয়ে আসি। Siddiqullah Chowdhury যিনি মঙ্গলকোটে দাঁড়িয়ে সিপিএম এর কাছ থেকে সিটটা তৃণমূল কংগ্রেসের হাতে তুলে দেন, ডাব্লু আনসারির সঙ্গে ফাইট করে মঙ্গলকোটের মাটিতে ঘাস ফুল ফোটাতে কিন্তু এই সিদ্দিকুল্লাহ চৌধুরীর একটা বড় অবদান রয়েছে। এবং তার যে সংগঠন ছিল জামিয়াত ওলামায়ে হিন্দ, সেই জামিয়াত ওলামায়ে হিন্দের রাজ্য সভাপতি ছিলেন এবং তিনি পরে সেই সংগঠন থেকে সরে আসার চেষ্টা করছেন, কিন্তু তারপরও তাকে সেই পদে রাখা হয়। এবং এই সংগঠনের একটা বড় ফ্যাক্ট এই বাংলায় এবং এই বাংলার রাজনীতিতে একটা বড় ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছিল একটা সময় Siddiqullah Chowdhury. তিনি তৃণমূল কংগ্রেসের হয়ে ব্যাটিং করে ডাব্লু আনসারির মতো নেতা যেখানে ছিল, সেই মঙ্গলকোটে কিন্তু ঘাসফুল ফোটাতে সক্ষম হয়েছিল তৃণমূল কংগ্রেস। তারপরে অবশ্য এই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে সেই জায়গাতেও কিন্তু তাকে ঝাঁটা দেখানো হয়।
এবং সেই একই ঘটনা পুনরাবৃত্তি মন্তেশ্বরে। মন্তেশ্বরে টিকিট পেয়ে তিনি কিন্তু এখানেও জিতেছেন, জিতে বিধায়ক হয়েছেন এবং রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী, তিনি একজন ক্যাবিনেট মন্ত্রী। আর সেই ক্যাবিনেট মন্ত্রী তার খাস তালুকে যখন গেল তখন তাকে দেখানো হলো কালো পতাকা, ঝাঁটা, এমনকি তার গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হলো। এবং তারপরে চুপ থাকেননি Siddiqullah Chowdhury, একেবারে কোট আনকোট রাজ্যের শাসক দলকে লক্ষ্য করে বলেছেন, যদি এই বিষয়ে দল কোনো রকম সিদ্ধান্ত না নেয় তাহলে দল ছাড়ার হুঁশিয়ারি দিয়েছেন Siddiqullah Chowdhury. Siddiqullah Chowdhury বারবার বলছি, বাংলার রাজনীতিতে এবং শাসক দলের একটা বড় তুরুপের তাস, আর সেই তুরুপের তাস কিন্তু এখন ফুসছেন, ফোনা তুলেছেন। কি বলছেন? দরকার হলে টিএমসি ছাড়বেন Siddiqullah Chowdhury. এবং তিনি শুধুমাত্র এই কথা বলেই থেমে থাকেনি, তিনি বলেছেন তার যে শক্তি সঞ্চয় তিনি করেছেন এতদিন ধরে, তার যে শক্তি রয়েছে রাজ্যে, রাজ্যে বিভিন্ন জায়গায় তার মাদ্রাসা রয়েছে, সংগঠনের ইউনিট রয়েছে, সমস্ত শক্তি দিয়ে কলকাতায় তিনি বিক্ষোভ দেখানোর হুঁশিয়ারি দিয়েছেন তারই দল, এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। অবশ্য যদিও এখন পর্যন্ত বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু তারপরও এই যে জিনিসটা ঘটলো, একজন ক্যাবিনেট মিনিস্টার, সর্বোপরি একজন সংখ্যালঘু নেতার উপরে, এটার মাসুল কি তৃণমূল কংগ্রেসকে দিতে হবে? সেটা সময় বলবে। এবং আরও একটি আশ্চর্যের বিষয় বলি আপনাদেরকে, হুমায়ুন কবির দল পারমিশন দিয়েছে কিনা জানি না, কিন্তু তলায় তলায় সমীক্ষা করছেন। আমাদের কাছে খবর আছে, হুমায়ুন কবির মুসলিম ভোট ব্যাংক নিয়ে একটি সমীক্ষা টিম তৈরি করেছেন এবং সেই টিম সমীক্ষা করছে এবং তিনিও দীর্ঘদিন ধরে বিক্ষোভ করছেন, ক্ষোভে ফুঁসছেন, তাকে বারবার শোকজ করা হয়েছে। কিন্তু মুর্শিদাবাদে এই হুমায়ুন কবির কিন্তু একটা বড় ফ্যাক্টর। মুসলিম ভোট ব্যাংক নিয়ন্ত্রক হিসাবে মুর্শিদাবাদে হুমায়ুন কবিরও কিন্তু একটা ফ্যাক্ট, একেবারে ছোট করে দেখার কোনো কারণ নেই। এক্ষেত্রেও কিন্তু শাসক দল তৃণমূলের মাথা ব্যথার কারণ হতে পারে। এবং আরও একটা বড় মাথা ব্যথা, এক্ষেত্রে হয়তো পেন ক্লিয়ারও সারবে না, তহা সিদ্দিকী, ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকী। অন্যদিকে তো আরও একটা মাথা ব্যথার কারণ রয়েছে, নওশাদ সিদ্দিকী এবং তার বড় ভাই আব্বাস সিদ্দিকী, এবং তার উপরে গোদের উপরে বিস্ফোরণ বলা যেতে পারে এই তহা সিদ্দিকী। যদিও মাস্টার স্ট্রোক দেওয়ার চেষ্টা করেছে তৃণমূল কংগ্রেস কাসেম সিদ্দিকীকে নিয়ে, কিন্তু সোশ্যাল মিডিয়ার ওয়াল আর কান্না ঘোষা মানুষের যে আলোচনা, সেই আলোচনায় যেটা উঠে আসছে, পীরজাদা কাসেম সিদ্দিকী হয়তো সেরকমভাবে সুবিধা করতে পারবে না, কারণ তার তার এই দলে আসা নিয়ে কিন্তু দলেরই একাংশের ক্ষোভ রয়েছে, ক্ষোভ রয়েছে আরও এক সংখ্যালঘু নেতা এই কাসেম সিদ্দিকী যখনই দলে এসেছেন তারপরে কিন্তু ইঙ্গিতে ইশারায় বুঝিয়ে দিয়েছেন আমি সন্তুষ্ট না। তিনি হলেন শওকত মোল্লা। অর্থাৎ তৃণমূল কংগ্রেস এটাকে মাস্টার স্ট্রোক ভাবছে বাংলার রাজনীতিতে, সেটা কিন্তু ফেলুয়ার হতে পারে। এবং নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকী যে চোট দিয়েছে, এদিকে বেসুরো দেখা যাচ্ছে তোহা সিদ্দিকীকে। আমরা জানি তোহা সিদ্দিকী হয়তো কোনো পদে নেই, কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার যে একটা ওতপ্রোত জড়িত আছে সেটা কিন্তু বারবার আমরা দেখেছি। এখন তিনিই বেসুরো, তিনিও ফুসছেন, তিনিও বলছেন, একেবারে কোট আনকোট বলছেন, যখন ভোট আসে তখন জামাইবাবু বোনাইবাবু সম্বোধন করা হয়, আর ভোট চলে গেলেই সেই ছাগলের তৃতীয় বাচ্চার মতো অবস্থা হয় এ রাজ্যের মুসলমানদের। তোহা সিদ্দিকী তিনি এমনটা বলেছেন এবং তিনি বলছেন সময় আসুক বুঝিয়ে দেবেন। এদিকে Siddiqullah Chowdhury তিনিও বলছেন দলকে বোঝাবেন, হুমায়ুন কবির তিনিও বলছেন দলকে বোঝাবেন, তোহা সিদ্দিকী তিনিও বলছেন দলকে বোঝাবেন। এখন এই তিন মুখ শাসক দলের কাছে কতটা মাথা ব্যথার কারণ হতে পারে এবং তাদের কি স্ট্র্যাটেজি থাকে সেদিকেই তাকিয়ে বাংলার আম জনতা, সেদিকেই তাকিয়ে বাংলার সংখ্যালঘু ভোটার কথা বলবে সময়। সময়ের জন্য ততক্ষণ অপেক্ষা করুন, দেখতে থাকুন banglatimes।